একাকীত্ব না পেতে পেতে একদিন সেটা পাওয়ার ইচ্ছা থাকে না। নীরবতা মানুষকে গিলে খায়। বুকের মধ্যে জমা কথারা একদিন সে বুককে শূন্য করে দেয়। যে সম্পর্কে যত কম কথা হয় সেটা ততই ফ্যাকাশে হয়ে যায়। অনেকদিন পর আর কিছুই খুঁজে পাওয়া যায় না। অজান্তে সব কিছু শেষ হয়ে যায়। এক অদৃশ্য দূরত্বের দেওয়াল তৈরি হয়। তারপর সেটা অতিক্রম করা ভীষণ কঠিন হয়ে পড়ে। এই না পাওয়াগুলোই একদিন পেয়ে গেলেও আর কোনো অনুভূতি থাকে না। সময় মানুষকে কঠিন করে তোলে, অনুভূতি শূন্য করে দেয়। তারপর যা বাকি থাকে তা হলো পুরোপুরি সমাপ্তি।